আমি কালকে জলসায় বলেছি উত্তর চব্বিশ পরগনায় দেখবেন এই চব্বিশ পরগনার কিছু গজল গায়ক আছে মেয়ে ছেলেরা গজল পড়ে পড়ে না জলসাতে আপনারা লাগান অনেকজন গজল শুনে বিস্মিল্লা বলে গিলাস তুলে গালে ঢেলে নিল বিসমিল্লা রসিলাই বিস পানি হয়ে গেল আর মেয়েরা যদি এরকম শুনে বাবা রে কি পর কতলো। ই মানে মতলব কিছু বুঝে না যেমন আমাদের দেশের কিছু মা আছে এই সুর করে যদি বক্তব্য না দেয় তা বলবে কি বক্তা লিয়েছিল সুর নাই কিছু নাই ঠিকগুলো আর সুর করে যদি বলে মায়ের রং বাপের রং কিন্তু কিছুই বুঝে না কি বললে না বললে কি খালি ইদে আর উদি কি বুঝলেন এর গল্প আর অমুকের গল্প ওই পীরের গল্প আর ওই পীরের গল্প কোরআন হাদিস কিচ্ছু নাই মানুষ কিভাবে পরিবর্তন হবে কোনো ভয় শুনে নেন এই যে ভাষাটা বলেছে এই ভাষাটা ইসলাম বিরোধী ভাষা আপনাদের স্টেজে বসে আছি আমাকে যদি এক গ্লাস বিষ দেন দিয়ে যদি বলেন এটা বিসমিল্লা বলে খান আপনি রকম ওলি হয়েছেন দেখব এই বিষটা চিনে যে এটা ইয়াসিন আমি খেলি তো মরে যাব নম্বর ওই বিষটা জেনে শুনে পান করা হারাম ভাষাটা কি হবে কেউ ভুলবশত এক গ্লাস পানি খেয়ে নিয়েছে বিষ মনে করে বিসমিল্লার বরকতে আল্লাহ তাকে বাঁচিয়েছে দিল্লিতে আমার বন্ধু থাকে ফিলাট আছে বিরাট বাড়ি হাজি ফরিদ সাহেব তো দেখবেন এরকম সাদা পানির বোতলে তার পিন তেল পাওয়া যায় পাওয়া যায় না যায় না পানি মনে হয় যেগুলো ইউজ করে তো ওনার কোনো কর্মচারী ফ্রিজে এনে রেখে দিয়েছে তো ফ্রিজটা খুলে ঠান্ডা ছিল ভাবি মনে করেছে এটাই তো ভাবি খেয়ে নিয়েছে বিসমিল্লা বলেছে চালিয়েছে তো তাকে সঙ্গে সঙ্গে হসপিটাল হসপিটালে ওয়াজ করা হয়েছে আল্লাহর কৃপায় আল্লাহ হায়াত দিয়েছে বেঁচে গেছে তো এটা যদি বলে বিসমিল্লা বলার কারণে আল্লাহ বাঁচিয়ে দিয়েছে জায়েজ আছে এই কারেন্টের তার আমি যদি বলি ব্যানার দাহার মানুষরা দেখো আমি কত বড় আল্লাহর অলি কারেন্টের তারে হাত দেবো আমাকে শর্ট মারবে না ও চিনে এটা আসি ওর কাজ হচ্ছে শর্ট মারা হাত দিতে গেলেই অ্যাম্বুলেন্স ডাকতে হবে মালটাকে ঘরে দিয়ে জানা যা হবে কাল ঠিক কি নাই আচ্ছা কেউ যদি বিসমিল্লা বলে সাপের গর্তে হাত ভরে চুমু খাবে না কামড়াবে সাপের গুণাবলী হচ্ছে সিফাত হচ্ছে কামড়ানো সাপ যখন হাজরত আবুবাক্কার সিদ্দিক রিয়াল্লাহকে চিনে নি ইয়াসিন কে কি করে চিনবে বলার আগে ভাবতে হবে কি ভাষা বলছি কোরআনে আছে ফামালিত তুররা গাইরা বাদিউ ওয়ালা আদিন ফালা ইসমা আলাই আল্লাহ প্রাণের এতটা মূল্য দিয়েছে আমাদের যুবকদিকে একটা ডোজ দিয়ার পর তাই না এই কথা প্রসঙ্গে আল্লাহ প্রাণের এত মূল্য দিয়েছে যে তোমরা এমন জায়গায় পৌঁছে বা বাদিউ মানে ক্ষতিগ্রস্ত সেখানে কোনো খাবার নাই আপনি না খেলে মারা যাবেন এমন অবস্থায় তোমার সামনে যদি হারাম জিনিস থাকে সেটাকে অতটা ভক্ষণ করে নাও যতটা খেলে তোমার প্রাণ বেঁচে যাবে জোরে বলুন সুহান অতটা খেয়ে নাও এখন তো যুবকরা আমাদের কি বুঝলেন তিন দিন যদি বেল লাগায় কোনো মেয়ে আই লাভ ইউ বলে চার দিন পরে তার নাম লিখবে দীপালি সিপালি হাত কেটে নাম লিখছে হারাম খোর কি বুঝলেন তিন দিন কার চার দিন এক মাস ভালোবেসেছে তিন দিন সারগাছি পার্কে দেখা করেছে পাঁচ দিনের বেলায় সে মেয়ে বলছে ঘরে বাপ বলছে ওই ঘরে তোর বিয়ে দেব না বলছে জানতাই রাখবো না গলায় ধরি নাহলে ইন্দুর মারা দিয়ে বেলডাঙ্গ হসপিটালে কি হলো বলে ইন্দুর মারা বিষ খেয়েছে প্রেমের ব্যর্থতা ওরা শুনেলেন আল্লাহ তুমি যদি তিন দিনকার প্রেমে আমার মায়েরা শুনবেন যুবতীরা যুবকরা চার দিনের ভালোবাসাই তুমি যদি গলায় দড়ি দাও আর আত্মহত্যা করতে চাও তোমার মা তোমার বাবা উনিশ বৎসর কুড়ি বৎসর তোমাকে পেলে বড় করেছে তার প্রেমে ভালোবাসাই তুমি কি করলে প্রমাণ দাও তার মানে তুমি তোমার মা বাবাকে ভালোবাসো না বুকা ছেলে কোথাকার প্রেমে কখনো গলায় দড়ি দেয় যদি বলেন হুদুস একটা হাদিস শুনান আল্লাহর হাবিব সাল্লামের কাছে হাজরত উসমানে গনির আল্লাহ আব্দার করলেন ইয়া রসুল আল্লাহ আমি আপনার মেয়ে ফাতেমাকে বিবাহ করতে চাই জোরে বলুন না সুবাহান নবীজি উত্তর দিলেন হে আমার সাহাবি হে এ গানি তুমি ফাতেমার থেকে ভালো বিবি পাবে ফাতেমার তোমার থেকে ভালো স্বামী পাবে আল্লাহ নবী বিবাহ দিলেন হাজরাতে আলীর সঙ্গে জোরে বলুন না সুবাহান আপনার ইচ্ছা গেছে কারণ মেয়েকে পছন্দ হয়েছে আপনি বলে পাঠান যে ভাই অমুকের কাছে প্রস্তাব পাঠান আমি ওনার মেয়েকে বিয়ে করতে চাই তোক দিলে থাকলে হবে না হলে হবে না ওই জন্য আল্লাহ প্রাণের মূল্য দিয়েছে লাইনে থাকতে হবে বেলাইনের কথা বলা যাবে না আপনি লাইনে থাকুন কিরিচের বাইরে যাবেন না আমাদের সমাজের কিছু লোক কিরিচের বাইরে চলে যায় আল্লাহর কসম করে বলছি তোমার জন্য একটাই পথ ইহি দিন সিরাত আল মুস্তাকিমের পথ এক থেকে ভালো পথ পৃথিবীতে আর কিছু নাই কোরআনের পথ বেছে নাও যারা বলছে শুনে দিন ওলা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা হে বলে দাও যে রাস্তায় ব্যবিচার হয় সে রাস্তার ধারে পাশে তোমরা যাতায়াত করো না ইসলাম ব্যবিচার থেকে রুখে দিয়েছে ধর্ষণ থেকে রুখে দিয়েছে জিনা থেকে রুখেছে ইসলাম মদ থেকে রুখেছে নিসাগ্রস্ত জিনিস থেকে রুখে দিয়েছে জোরে বলুন সুবহান আজকে তো বড় কষ্ট লাগে আমাদের কাছে শুনেলে অনেক লোক ফতোয়া লেয় লেই না হুজুর বিড়ি খাওয়া কি হুজুর ফতোয়া দিলে মাকরুহ দেয় না দেয় না ফতোয়া দিলেন মকরু হয়ে গেল এরপরে যখন মকরু হলো ততর হুজুর কেন খাই না কথাটা বুঝতে পেরেছেন না পারেন হুজুর বিড়ি খাই না হুজুর ফতোয়া দিচ্ছে মকরু এই লোকটাই যে ফতোয়া জিজ্ঞেস করেছে বিড়ি খাওয়াটা কি খাবার লেগে আমি মকরু বলে দিলাম তো আমি খেলে আমার পেছনে নামাজ পড়ি না কেন তখন বলছে আমাদের হুজুর বিড়ি খেয়েছে ওর পেছনে আর নামাজ হবে না হুজুর খেলে হারাম আর তু খেলে মকরু হারাম কর জুতোর বাড়ি খেয়েছিস বেঈমান কাফেররা আজকে গোটা পৃথিবীর মানুষ বিভ্রান্তের মধ্যে আছে কি বিভ্রান্ত ইসলাম থাকবে কিনা ভারতে ইসলাম থাকবে কিনা মুসলমান থাকবে কিনা আরে আমি তো দুয়া করি আপনি মোদিজিকে ভয় খাচ্ছেন আপনি যোগীজি ভয় খাচ্ছেন যোগীজি তো আপনার মালদাই এসে বলে গেছিল আগর বাঙ্গাল কে সত্তে মে হাম আয়ে তো চব্বিশ ঘন্টা কে গাই গায়ে কাটনা বন্ধ কর দেঙ্গে কেন বলেছিল মালদার মুর্শিদাবাদের লোকরাই তো গরু খাচ্ছে বীরভূম থেকে গরুগুলো কোন দিকে পাচার হয় কথা বলে না মালদা মুর্শিদাবাদের লোকই তো খাচ্ছে আর আমার কষ্ট অন্য কোথাও না হতেই পারে হিন্দু ভাইরা বলে আমাদের দেবতা যোগীজি বললে এ আমার মা হ্যাঁ তো যদি গাই মা হয় গায়ের যখন বাচুর হয় তার আবার বাচ্চা হয় নানি হয় না কেন সবাই মা হলে তোর বাপের ক্যারেক্টার খারাপ হয়ে যাবে কথাটা বুঝতে পারেন নাই আচ্ছা কেউ যদি আচ্ছা বলুন আমাদের মারা স্ত্রীলিঙ্গ না পুরুষ লিঙ্গ স্ত্রীলিঙ্গ আমাদের স্ত্রীরা স্ত্রীরাও ফিমেল দুটোই মায়ের জাত কেউ যদি বউকে বলে তোকে এত ভালোবাসি মা বলতে মন যাচ্ছে বউ ঝাঁটা করে মারবে না মারবে না বউকে মা বলা যাবে বউকে মা বলা যাবে না তো যোগীজি যারা সামালকে বলিয়ে যারা সোচকে বলিয়ে আগর গায় মা হোগা তো ফির সাঁড় বাপ কিউ নেই বন যাত সাঁড় কাজ ক্যা কসুর হ্যাঁ সাঁড় ভি তো সস্তা হগা দেখবেন বাজারে প্রত্যেক বাজারে বড় বড় টাউনগুলোয় একটা করে সাঁড় ছাড়া থাকে না থাকে না দু চারটা করে ওরা এমনি ঘুরে বেড়াচ্ছে তো সাড়ু মনে মনে চিন্তা করবে যেমন আপনারা বলুন গায়ের বাচ্চা হলে দুধ খায় না মুদ খায় কথা বলে না দুধ খায় আর আমাদের দেশের কিছু লোক আছে তারা মুদ খায় ঠিক না এই করোনার সময় একজন নেতা বলেছিল কোথাকার দিল্লির পার্লামেন্টের মেম্বার আমি এদিকে দেখি আর চিন্তা করি নবীজির হাদিসটা কত সত্য নবীজি বলেছিলেন এমন একটা দিন আসবে অশিক্ষিত মূর্খরা দেশ চালাবে আর শিক্ষিতরা বসে ভ্যাল করে তাকিয়ে দেখবে তিনি গায়ের পেছনে মুখ লাগিয়ে মুত পান করছে আর বলছে গোমূত্র পান করো করুণা ভাগ জায়গা এই কথা শুনে ডানকুনির একটা ঘোষ তার চল্লিশ পঞ্চাশটা গায়ে আর মোষ আছে সে দেখলে আল্লাহ এতগুলো মুখ ফেলবো কেন সে সব বালতি করে ধরে বেড়ালে ভরে বিক্রি করছিল পুলিশে তাকে এসে অ্যারেস্ট করেছে বন্ধ করবে দোষটা তাহার না এমপি এরাই তো বলছে মুত খেলে করোনা পালায় সে বেচারা দেখেছে সালা দুধ বিক্রি হচ্ছে মুতটাও হবে আর কিছু বিক্রিও করে ফেলেছিল তো তাকে এসে অ্যারেস্ট করেছে কষ্ট তো ওই জায়গায় লাগে আর কোরআনে আছে ওদাই লাবানান খালিসান গল্লি লিশারিবিন জোরে বলুন সুবহানাল্লাহ আল্লাহ কোরআনে বললেন গায়ের রক্ত গোবর থেকে নিচুড়ে তাদের স্থানে তোমাদের জন্য দুধর ব্যবস্থা করেছি জোরে বলুন না সুবহান আল্লাহ আল্লাহ আমাদের জন্য গায়ের স্থনে দুধর ব্যবস্থা করেছে মানুষ আর জানোয়ারের মধ্যে পার্থক্য আছে না না বলে দি গাইকে যদি মা বলেন কত বড় নিকৃষ্ট কথা হবে বলে দি নিজের মাকে অপমান করা হবে নিজের বাবাকে অপমান করা হবে সারকে বাপ বললে সার কিন্তু যেখানে যদি একটা পালে চল্লিশটা গরু চড়ে ও যাকে সুযোগ পাবে তার সঙ্গে জিনা করবে ঠিক করলাম না বল বল বললাম কথা বলে শুনেলে আমাকে যদি জিজ্ঞেস করে যে ইয়াসিন তুমি কে তো আমি আমার মায়ের কথা বলবো না বাপের কথা কথা বলে আমি মলবি শকতের বেটা ঠিক কিনা যাকেই জিজ্ঞেস করব আমাদের পরিচয় বাপের দ্বারা না মায়ের দ্বারা কথা বলে মায়ের দ্বারা আপনাদের গ্রামে গায়ের বাচ্চা হলে কি বলে ওই সাড়ের বাচ্চা বলে না গায়ের বাচ্চা বলে গায়ের বাচ্চা কুকুরের মদা কুকুরের বাচ্চা বলে না মেদি কুকুরের বাচ্চা বলে তার মায়ের কথা বলে জানোয়ারের পরিচয় আল্লাহ দিয়েছে মায়ের দ্বারা আর ইনসানের পরিচয় দিয়েছে বাপের দ্বারা কেন গায়ের একটা গায় পালের মধ্যে থাকলে দশটা শাঁস থাকলে 10 তার সঙ্গে জিনা করবে এটা হচ্ছে জানোয়ারের আখলা আর আল্লাহ ইনসানকে মখলুককে মখলুকের মধ্যে শ্রেষ্ঠ মখলুক আল্লাহ ইনসানকে করেছেন এর পরিচয় হচ্ছে বাপের দ্বারা যার দুটো বউ আছে দুটো বউয়ের বাচ্চা হলে বাপ কটা হবে জোরে বলুন না সুহান আল্লাহ কিন্তু একটা গায় তার বাচ্চা হলে কি বুঝলেন কটা সাঁড় সঙ্গে জিনা করে জটা থাকে পালেতে একটা বোঝা যাবে না ঠিক কিনা কথা বলে এরপর আপনাকে বলে দিই যে শিখকে তোরা বলছেন আমেরিকার কাছে টেকনোলজি আছে তাদের কাছে নাসা আছে তাদের কাছে প্রযুক্তি আছে তাদের কাছে সব আছে আমেরিকার পার্লামেন্টে রাশিয়ার পার্লামেন্টে আপনার ইংল্যান্ডের পার্লামেন্টে আপনার চাইনার পার্লামেন্টে এই যতগুলো বেঈমান কাফের দেশ আছে এদের পার্লামেন্টে পাস হয়ে গেছে এর পথ থেকে যে ছেলেরা বসবাস করবে মায়ের পরিচয়ও বসবাস করতে পারে তার মানে মা করবে যে ছেলেটা এর পরিচয় বাস করবে তার মানে তাদের মধ্যে আর জানুয়ারের মধ্যে না আর আল্লাহর কসম এই কোরআনের বরকতে এই মাদ্রাসার বরকতে আলেম উলামার বরকতে এই মলপিতের বরকতে দাড়ি টুপির বরকতে আমার রসুলের বরকতে কেমত পর্যন্ত মুসলমানের পরিচয় থাকবে বাপের দ্বারা মায়ের দ্বারা নয় চোরে বলুন সুভান মায়ের তারা বাপ মরে গেলেও লেখা থাকে কি লেখা থাকে মৃত অমুকের ছেলে আধার কার্ডে থাকে না থাকে না না মায়ের নাম থাকে বাপের নাম থাকে জোরে বলুন না সুহান আল্লাহ আর আমরা কেয়ামত পর্যন্ত এই নিশানা নিয়েই বেঁচে থাকবো জোরে বলুন ইনসাম জানোয়ারের পরিচয় হবে কিসের দ্বারা জানোয়ারের পরিচয় হচ্ছে আপনার কিসের দ্বারা বলুন মায়ের তারা আর ইনসানের পরিচয় হচ্ছে বাপের দ্বারা জোরে একবার বলুন সুহান আল্লাহ আল্লাহ আপনাকে ভাগ্যবান করেছেন আপনি আমি ভাগ্যবান যে আল্লাহ তালা আমাদেরকে বাপের দ্বারা এক বাপের আউলাদ করেছে হাজার বাপের নয় ওই জন্যে আমার ভাই আমি আমার যতগুলো হিন্দু ভাই আছেন আমি মহাব্বত করি আমাকে অনেক হিন্দু ভাই ফোন করে তাদেরকে অনুরোধ করছি গাইকে মা বলার আগে দশবার বার ভাববেন সাঁড়কে বাপ বলার আগে দশবার বার ভাববেন আপনি কি বলছেন গায়ের গোমূত্র পান করার আগে দশ বার ভাববেন যে আপনার থেকে ব্রেনটা গায়ের বাচ্চার ভালো না আপনার ভালো যে গায়ের বাচ্চা পয়দা হয় সেও জানে আমাকে মায়ের দুধ খেতে হবে মুখ নয় আর তুমি মানুষ হয়ে বলছো গায়ের মুখ পান করতে হবে জোরে বলুন না উজবিল্লা মুথে যদি ক্যান্সার ভালো হতো মুথে যদি করুণাপালী পালিয়ে যেত হসপিটালগুলো বন্ধ করে দিতা সবাই একটা করে ঘরে গাল গাই পালতো আমি তো বালতি করে আমার শ্বশুর ঘর থেকে নিয়ে আসতাম দুধ আনতাম আমি তো শ্বশুর ঘরে গেলে এক লিটার করে দুধ খাই আমি তো মুদ খাই না আর আমাদের দেশের একজন বাবা আছে শুনেলেন আপনাকে কত ভালোবাসে যারা পতঞ্জলির মাল ব্যবহার করেন আজ থেকে ইস্তেক ফার করে যান পতঞ্জলি কার কার কোম্পানি রামদেব কাঁড়িয়া বাবা একটা প্রোগ্রামে বলছে মুসলমান কা একই কাম হ্যাঁ নামাজ পড়না বালাক্কার বলাৎকার করনা ধর্ষণ করনা গোলি চালানা বারুদ চালানা এহি মুসলমান কাজ কাম হ্যাঁ দিকে বলে দিই আজও পর্যন্ত আমাদের দেশে এনআইএ যে সংস্থা আছে গোয়েন্দা সংস্থা তারা এখনো পর্যন্ত আপনার যেটা সেনারা মারা গেল পঁচিশ জন গাড়িতে বোম বাষ্ট করে জায়গাটার নাম কি পলুয়ামা কাণ্ড এখনো পর্যন্ত কিনারা বার করতে পারেনি হাই হাই, মুসলমানদের দুটো ছেলে দমকলে বাড়ি বেচারারা খালি ডাক্তার জাকির নায়েকের বই রেখেছে তার বক্তব্য শুনেছে তাদের কাছে দুটো করে ডাক্তার জাকির নায়কের বই পেয়েছে তারা জেলের কুঠরিতে আতনবাদী বলে ভরে দিয়েছে এটাই হচ্ছে দেশের জন্য দুঃখে কালকে শুনতে পাবেন ইয়াসিন ভাই না হলে মুমতাজ জেলের কুঠরিতে বসে বসে আছে আমি একদিন জলসা করে শুক্রবার মাদ্রাসায় ছুটি আমি আমার গিন্নিকে বললাম ফজরের পরে আমাকে এগারোটা পর্যন্ত উঠাবেন আমি গোসল করে মসজিদ যাব আমার মা চলে এসছে সাড়ে নটার সময় আমার কামরায় কি করছে বলে ঘুমাচ্ছে এসে পাশে বসলো সোফাতে আমার ঘুম ভাঙলো কি হয়েছে বললে বাবা তুমি সাবধানে কথা বলবে লোকে বলছে তোমাকে অ্যারেস্ট করে নিতে পারে তুমি খুব কড়া বক্তব্য দাও আমি বললাম মা এই দেশকে স্বাধীন করার জন্য ছাপান্ন হাজার আলেম গরদন দিয়েছে কত উলামার শহীদ হয়েছেন কত মুসলমান দেশকে স্বাধীন করার জন্য আল্লাহ নবী সাহাবিরা হাজরাতে বেলাল হাজরাতে আম্মার ইবনে ইয়াসি তার মা হাজরাতে উমরে ফারুককে ফজরের নামাজে ভুজালি মারা হয়েছে বেঈমান কাফেররা ভুজালি মেরেছে তোমার একটা ছেলে কুরবানি করে দাও আমি বেঈমান কাফেরের কাছে মাথা নত করতে পারবো না আপনারা দোয়া রাখবেন আমার যদি মৃত্যু চলে আসে আল্লাহর কসম বেইমানের কাছে গর্দন যেন না আমি যদি জেলের কুটরিতে যাই এটা বিশ্বাস রাখি ইয়াসিন ধর্ষণ করে যাইনি ইয়াসিন ব্যাবিচার করে যাইনি ইয়াসিন গুলি চালিয়ে যাইনি কোরআনের জন্য আর ইসলামের জন্য আর আপনাদের মহাব্বতে জেলের কুটরিতে গেছি এতে আমার গর্ব এটা আমার কোনো লজ্জার বিষয় নয় জোর বলুন সুভান আপনারা হাত তুলে বলুন কে কে নিজের মালের বরকত চান হাত তুলেন তো ইনশাল্লাহ দেখি হাত তুলে

তোমার কাছে গরিবের পেছনে খরচ করবে জেনে বলুন সুবহানাল্লাহ দ্বিতীয় নম্বর এতিম আর মিসকিন কোথায় আছে তাদের পেছনে খরচ করবে জেনে বলুন সুবহানাল্লাহ আর তৃতীয় নম্বর মুসাফির যদি তোমার কাছে হাত পাতে তুমি ফিরিও না আজকের এই মজমায় মুসাফির এখানে সব থেকে বড় এখন আমি 200 কিলোমিটার রাস্তা অতিক্রম করে চলে এলাম আমার মুমতাজ ভাইও প্রায় অতটা রাস্তা অতিক্রম করে আসছেন কলকাতা থেকে তিনি মনে হয় চলেই চলে এসছে আলহামদুলিল্লাহ আমার পরেই আসবে একটু পরেই আমার মুসলমান ভাই আমরা মুসাফির মানুষ এই তিনজন আর কাছে যারা তিনজনের খেদ লাগবে আল্লাহ তাদের মালে বরক দেবে জোরে বলুন সুহান এই বেনদাহার মুসলমান যুবক যুবতী দিকে বলে যায় আমার ভাই দিকে যারা ইনকাম করেন বলে যায় ইন্নাল মুবাদদিরিন আকানু ইকওয়ানাস শায়াতিন ওয়া কানাস শাইতানু ইরাব্বিহি হে আমার মুসলমান ভাইরা অপব্যয় করলে আল্লাহ তাআলা বললেন যারা অপব্যয় করে তারা হচ্ছে শয়তানের ভাই কেউ অপব্যয় করবেন না জোরে বলুন ইনশাআল্লাহ অপব্যয় কি আপনার পয়সাটা আপনি হারাম পথে খরচ করেছেন গানে বাজনায় বেবিচারে মদেতে জুয়াতে শুনেতে অপ অপবিত্র কাজে আপনি পয়সাটাকে ব্যবহার করেছেন তারা হচ্ছে শয়তানের ভাই শয়তান জান্নাতী না জাহান্নামি জাহান্নামি আমার মুসলমান ভাই আপনি আমি সকলকে আল্লাহ যেন জান্নাতবাসী করে জোরে বলুন আল্লাহ এবং নিজের দিকে সেরেক থেকে বাঁচাবেন জোরে বলুন আমার মুসলমান ভাই আমি আপনাদের কাছে পাঁচজন আল্লাহর বান্দা দেখতে চাই যে পাঁচজন ভাই কে কে আছেন পঁচিশ হাজার করে টাকা দিবেন এই তালবিলিমদের লেগে এতিমদের লেগে নবীজি বলেছেন জাকিরা গচ্ছিত সম্পদ কেমতের দিনে মানুষ কাঁদবে আমি যদি আরো কিছু টাকা দিতাম আমার জন্য মঙ্গল হতো আমার মুসলমান ভাই আমি পাঁচজন ভাই এক নম্বর পঁচিশ হাজার টাকা আল্লাহর বান্দা কে আছে আমি পাঁচটা আউ্বাল ভাই অনেক টাকা আপনাদের কাছে নিয়েছে আমি একজন মুসাফির উনিও মুসাফির আমার পরে মুমতাজ ভাই আসবেন তিনিও মুসাফির আমি চাই পঁচিশ হাজার টাকার একজন আল্লাহর বান্দা প্রথম বিসমিল্লা কে আছে একজন ভাই পঁচিশ হাজার টাকা একজন আল্লাহর বান্দা কে আছে প্রথম বিসমিল্লাহ এই আল্লাহ দিনের খাতিরে কোরআনের মহাব্বতে একজন ভাই কে আছে পঁচিশটি হাজার টাকা দিবেন একজন আল্লাহর বান্দা আমি দেখতে চাই কোরআনের মহাব্বতে পরকালের মহাব্বতে আজকে মারা যাবেন কালকে চলে যাবে দুদিন হয়ে যাবে এই সাদকায়ে জারিয়া কিয়ামত পর্যন্ত আপনি নেকি পেতে থাকবেন মরে যাওয়ার পরেও আপনার কবরে নেকি পৌঁছাবে আপনি নেকি পেতে থাকবেন কেমন পর্যন্ত এই তালবিলিমদের জন্য খরচ করবেন কোরআনের মহাব্বতে পঁচিশ হাজার টাকা একজন আল্লাহর বান্দা কে আছে একজন আল্লাহর বান্দা ইনশাল্লাহ দেখি এই সময় পঁচিশ হাজার টাকার বান্দা একজন আল্লাহর বান্দা কে আছেন মোজাম্মেল মোজাম্মেল মহলদার হাত দিয়ে আদায় সতেরো হাজার নশো নব্বই টাকা মাশ আল্লাহ বেনামে একজন একশো টাকা দিয়েছে হযরত কেবিন তিন হাজার টাকা শফিউল্লাহ জুয়েলার্স ভাই আমার পাঁচ হাজার টাকা দিয়েছেন বেনামে একজন এক হাজার টাকা বেনামে পিতা মাতার নামে দোয়া করতে বলেছেন পাঁচ হাজার টাকা আল্লাহ ওনার পিতামাতাকে আল্লাহ জান্নাতবাসী করুক ওনার কামাইয়া আল্লাহ বরকর্দে জাহেলদি পাঁচশো টাকা সুন্নীহার দুশো টাকা উম্মে তিনশো টাকা আব্দুর রৌফ সামিন তিনি পনেরো হাজার টাকা দিয়েছেন মাশ আল্লাহ আল্লাহ ইনাদের সকলের দানকে কবুল করুক আহসান হাবিব তিনি দশ হাজার টাকা দিয়েছেন মাশাল্লা আল্লাহ কারোবারে বরকত দাও রুজি রোজগারে বরকত দাও হাসিবুর ভাই ইনি দুশো টাকা দিয়েছেন আল্লাহ তুমি ইনার মালে বরকত দাও দানকে কবুল করে লাও আব্দুল কাদির শেখ তিনি দশ হাজার টাকা দিয়েছেন আল্লাহ বাংকে কবুল করুক নেক নিউক কাল্লা পুরো করুক কারোবার আল্লাহ বরকদ দেখ সাইফুল মহেশপুর ভয়েসকুল হ্যাঁ ভয়েসনের ওনার আচ্ছা ভয়েস মিশনের ওনার তিনি দশ হাজার টাকা দিয়েছেন আল্লাহ তাআলা ওনার মেহনতকে কবুল করুক ওনার মেহনতকে কামিয়াবি করুক ওনার কারোবার আল্লাহ বরকদ দেখ মাসুদ বাবা মা শ্বশুর শাশুড়ির নামে বারোশো টাকা দিয়েছেন আল্লাহ ওনার দানকে কবুল করুক নেক নিয়ত আল্লাহ পুরো করুক কারোবার আল্লাহ বরকত দেখ মাসুম মুল্লা এক হাজার টাকা আল্লাহ ওনার দানকে কবুল করুক নেক নিয়ত আল্লাহ পুরো করুক বেনামে একজন ভাই একশো টাকা দিয়েছে আজগর আলী পঞ্চাশ টাকা দিয়েছেন আল্লাহ দানকে কবুল করুক সাইদুল ভাই পঁচিশ টাকা দিয়েছেন আল্লাহ তালা ওনার দানকে কবুল করুক বে নামে একটি মুরগি দিয়েছেন মাশাল্লাহ আল্লাহ আপনার দানকে কবুল করুক আপনার মুরগিতে বরকত দেখ ডিম যেন বেশি করে পারে বে নামে পাঁচ হাজার টাকা একজন দিয়েছেন আল্লাহ তালা ওনার দানকে কবুল করে লেখ কারো আল্লাহ বরকত দেখ পূর্বপুরুষকে আল্লাহ জান্নাতি করুক বে নামে একজন ভাই চারশো টাকা দিয়েছে মজিবল পনেরোশো টাকা জামান দু হাজার টাকা দিয়েছেন আল্লাহ তালা ইনাদের সকলের দানকে কবুল করুক বে নামে একজন ভাই আট হাজার টাকা দিয়েছেন আল্লাহ তালা দানকে কবুল করুক নিয়ত কাল্লা পুরো করুক কারোবার আল্লাহ বরকত দেখ দক্ষিণ পাড়া বড় সমাজ থেকে তিন হাজার টাকা দিয়েছেন আল্লাহ তালা উনাদের সকলের যেনারা হাত বাড়িয়েছেন যেনারা পারেননি আল্লাহ সকলকে কবুল করুক সকলের জানে মালে ইজ্জতে আল্লাহ বর